আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখাবো যে আপনারা কীভাবে ভিডিওর ওয়াচ টাইম বাড়াতে পারেন সঠিক নিয়মে। তো সেই প্রসেসে আজকে দেখাবো। আমরা অনেকেই আমাদের ভিডিও আপলোড করি কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসে না। তো আজকে আমরা দেখাবো যে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কীভাবে আপনারা ভিডিওতে ভিউজ বাড়াতে পারেন। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখুন আপনারা তো টিপটুন, এইটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। এই অ্যাপসটা প্লে স্টোরে অ্যাভেলেবল না পেলে আপনারা ক্রোম থেকে ডাউনলোড করে নেবেন। তো এই টিপটুনটা আমি ওপেন করব। তো অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করলাম। ওপেন করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। সো এখন কথা হচ্ছে যে আমরা কীভাবে এখান থেকে ওয়াচ টাইম নিব। তো এখান থেকে ওয়াচ টাইম নেওয়ার জন্য প্রথমত আপনারা দেখেন উপরের দিকে, একদম ডান প্রান্তের উপরের দিকে কিছু কয়েন আছে। তো এই কয়েনগুলো আপনাকে কীভাবে কালেক্ট করতে হবে, এই কয়েনগুলো আপনাকে ভিডিও দেখে কালেক্ট করতে হবে, ঠিক আছে? এই দেখুন ভিডিওটা হোম পেজে। তো এই ভিডিও থেকে আপনারা কালেক্ট করতে পারবেন 70 পয়েন্ট 70 সেকেন্ড, 70 পয়েন্ট 60 সেকেন্ড, 60 পয়েন্ট। তো এইরকম আপনারা কিন্তু ভিডিও দেখে পয়েন্টগুলো কালেক্ট করতে হবে। তো 1200 পয়েন্ট হয়ে গেলে আপনারা ভিডিও অ্যাড করে ওয়াচ টাইম বাড়িয়ে নিতে পারবেন। সো এখানে আমার আছে দেখুন 2405 কয়েন, ঠিক আছে? তো এখানে দুইটা অপশনে কিন্তু পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো যদি আপনারা ভিডিও না দেখে পয়েন্ট কালেক্ট করতে চান না, তো সমস্যা নেই, আপনারা এখান থেকে পয়েন্ট বাই করতে পারেন। তো এখন আমি ভিডিও দেখে কীভাবে পয়েন্ট কালেক্ট করবো তার জন্য আমি একটা ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন ক্রস এবং আমাদের এই দেখুন সেকেন্ডটা মাইনাস হচ্ছে, ঠিক আছে? সেকেন্ডটা মাইনাস হচ্ছে। এখন যদি আপনারা স্ক্রিনে টাচ করেন, স্ক্রিনটা কাজ করবে না, কোনো স্ক্রিনটা কাজ করবে না, আপনারা এইরকম দেখতে হবে, ঠিক আছে? তো আমি সরাসরি দেখুন, আর এখানে আপনারা দুইটা নিয়মে পয়েন্ট কালেক্ট করতে পারেন। একটা হচ্ছে আপনারা এইভাবে ভিডিও দেখে কালেক্ট করতে পারবেন, আর একটা হচ্ছে আপনারা পয়েন্ট বাই করতে পারবেন। যদি আপনারা পয়েন্ট বাই করতে চান তাহলে সমস্যা নেই। তো আমি সাজেস্ট করবো যে আপনারা পয়েন্টগুলো বাই করেন। অলরেডি কিন্তু আমাদের ভিডিও দেখা শেষ, এবার দেখাচ্ছে ফিনিশ। তো আমরা যদি ফিনিশে ক্লিক করি তাহলে আমাদের ভিডিও ওয়াচটা সাকসেস হচ্ছে। দেখুন ভিডিও ওয়াচটা সাকসেস হয়ে গেছে। এবার আমরা ব্যাকে চলে আসবো। এরকম ব্যাকে চলে আসার পর 2465 কয়েন, আরও 60 পয়েন্ট অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবেও আপনারা পারেন। আর যদি বাই করতে চান তাহলে আপনারা দেখেন এই যে আপনারা প্রোফাইলের পাশে দেখতে পাচ্ছেন বাই পয়েন্ট। সো যদি আমি বাই পয়েন্টে ক্লিক করি তাহলে আমাকে দুটো অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে বিকাশ পার্সোনাল আর একটা হলো নগদ পার্সোনাল। তো আমরা যেটা দিয়ে কিন্তু টাকাটা সেন্ড মানি করবো সেটাতে ক্লিক করবো। সো আমি বিকাশ দিয়ে দেখাচ্ছি, এই দেখুন বিকাশ। তো এখন দেখুন আপনারা এখানে প্যাকেজ দেখতে পারবেন স্টেপ ওয়ানে, তো 20,000 পয়েন্ট 100 টাকা, ঠিক আছে? যদি আমি প্যাকেজের এরকমতে ক্লিক করি, এই দেখুন 20,000 পয়েন্ট 100 টাকা, 50,000 পয়েন্ট 200 টাকা, 1 লক্ষ পয়েন্ট 400 টাকা। খুব সস্তায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আপনারা যে প্যাকেজটা নিতে চান সেই প্যাকেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনারা স্টেপ 2-তে দেখাচ্ছে বিকাশ পার্সোনাল, আপনার নাম্বারটা কপি করবেন।
তো কপি করার পরে এবার আপনারা সেন্ড মানি করবেন বিকাশ থেকে। সেন্ড মানি করার পর এখানে ইন্টার অ্যামাউন্ট, যত টাকার প্যাকেজ নেবেন তত টাকা এখানে লিখে দিবেন, যত টাকা আপনারা কিন্তু সেন্ড মানি করবেন। তারপর এর কাছে আপনারা যে নাম্বার দিয়ে সেন্ড মানি করবেন সেই মোবাইল নাম্বারটা লিখে দিবেন অ্যান্ড ট্রানজেকশন আইডি দেওয়ার পরে সাবমিট করে দিলে আপনারা পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এরকম আপনারা কিন্তু পয়েন্ট বাই করতে পারেন। এবার আসি আমাদের পয়েন্ট হয়ে গেলে, আমাদের 1200 পয়েন্ট যদি হয়ে যায়, তো এবার আমরা কীভাবে ভিডিও অ্যাড করব। তো আমরা সরাসরি ভিডিও অ্যাড ভিডিওতে ক্লিক করে দিব। অ্যাড ভিডিওতে ক্লিক করার পর এবার দেখাচ্ছে অ্যাড ভিডিও উপরের দিকে। তো আমি অ্যাড ভিডিওতে ক্লিক করে দিলাম। এখন দেখাচ্ছে যে আমাকে ইউটিউব স্টুডিও থেকে ভিডিওর লিঙ্কটা দিতে হবে, যে ভিডিওর ওয়াচ টাইম বাড়াতে চাই সেই ভিডিওর লিঙ্কটা দিব। তো এই ভিডিওর লিঙ্কটা দেওয়ার জন্য আমি সরাসরি ইউটিউব স্টুডিওতে চলে যাচ্ছি। তো ইউটিউব স্টুডিওতে আসার পরে আমাদের যে কন্টেন্ট আছে সব কন্টেন্ট আমাদের সামনে শো করবে। এবার আমরা যে ভিডিওর ওয়াচ টাইমটা বাড়াতে চাই সে ভিডিওর লিঙ্কটা কপি করতে হবে। তো ভিডিও লিঙ্কটা কপি করার জন্য পাশের থ্রি ডট আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর শেয়ার ভিডিওতে ক্লিক করবো। শেয়ার ভিডিওতে ক্লিক করার পর একটু স্ক্রল করব। একটু স্ক্রল করার পর কপি টু ক্লিপবোর্ড, সো এটাতে ক্লিক করার পর দেখুন ভিডিও লিঙ্কটা কপি হয়ে গেছে। এবার আমি আমাদের টিউব টিউনে চলে যাব। আমাদের টিউব টিউন অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করার পর এখানে চেপে ধরবো। চেপে ধরার পর ভিডিও লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এবার আমরা নেক্সটে ক্লিক করে দিব। দেখুন নেক্সটে ক্লিক করার পর যে ভিডিও লিঙ্কটা আমরা কপি করেছি সেই ভিডিওর থাম্বনেইলটা আমাদের সামনে শো করতেছে। এবার আমরা একটা টাইটেল দিতে হবে, ঠিক আছে। এখানে আপনারা টাইটেলে ক্লিক করে আপনাদের মন মতো একটা টাইটেল দিয়ে দিবেন। তো এবার টাইটেল দেওয়া হয়ে গেলে ওয়াচ টাইম ইন সেকেন্ডের করে আপনারা মিনিমাম 60 সেকেন্ড দিতে হবে। 60 সেকেন্ডের নিচে দিলে হবে না, উপরে দিলে ভালো, ঠিক আছে। তো আমরা 60 সেকেন্ড দিলাম। তো 60 সেকেন্ড দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন টার্গেট অডিয়েন্স, এখানে কিন্তু আপনাদের পয়েন্ট অনুযায়ী দিতে হবে। তো আমাদের আর কাছে আছে 2400 পয়েন্ট, তো আমরা এখানে দিব 40 পয়েন্ট, ঠিক আছে। দেখুন 2400 পয়েন্ট হয়ে গেছে, নিচে টোটাল কস্ট 2400 পয়েন্ট দেখাচ্ছে। তো আমরা 40 জন রাখবো। আর যদি আপনাদের কাছে পয়েন্ট থাকে তাহলে আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন। তো যেহেতু আমাদের কাছে 2400 পয়েন্ট আছে, আমরা 40 জন রাখবো, রেখে আমরা সাবমিটে ক্লিক করব। আমরা সাবমিটে ক্লিক করার পর দেখুন সাবমিট সাকসেসফুল হয়েছে। তো আমরা আবার ওকেতে ক্লিক করে দিলাম। তো একটু রিফ্রেশ করব। তো রিফ্রেশ করার পর দেখুন আমাদের যে ভিডিওটা ওইটা কিন্তু রানিংয়ে চলতেছে। যখন আমাদের ভিউজটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু কমপ্লিট দেখাবে, নিচে কমপ্লিট লেখা দেখাবে। তো 60 সেকেন্ড 2400 পয়েন্ট 40 টার্গেট 0 ভিউজ হয়েছে। আমরা এইমাত্র কিন্তু ভিডিওটা অ্যাড করলাম। তো কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আমাদের ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যাবে। তো আপনারা 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে আপনারা ইউটিউব স্টুডিওতে ওপেন করার পর এড ভিডিওতে এসে রিফ্রেশ করে দেখবেন যে কতটা ভিউজ কমপ্লিট হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। আর আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এন্ড কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেন ভিডিও আপলোড করার পরে সবার আগে নোটিফিকেশনটা আপনি দেখতে পান। তো দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী কোনো নতুন টিউটোরিয়ালে। এর আগে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।